জিরো গাড়ি। হ্যাঁ, আপনারা আসেন আসেন আসেন। এটা আসলে খুবই একটা মর্মান্তিক ঘটনা, মানে মর্মান্তিক দুর্ঘটনা। সবাই একটু দেখি দেখি, এই ড্রাইভারের কি অবস্থা? হেল্পার বের করেছে, হেল্পার বের করেছে।
লোক আছে।
এটা হচ্ছে গোল্ডেন লাইন পরিবহন, এটা গোল্ডেন লাইন পরিবহন। আপনারা অনেকে জানেন যে আজকে প্রায় খুবই বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যেই দেখেন গরুর অবস্থা কি। ড্রাইভার হেল্পার রে যে গরু, গরু না এটা বেঁচে আছে, গরু বেঁচে আছে। হেল্পারকে কেটে বের করা হচ্ছে, হেল্পারকে ফায়ার সার্ভিস কর্মীরা কেটে বের করতেছে। আরে হেল্পারের অবস্থা ভালো না, হেল্পার ড্রাইভারের অবস্থা ভালো না, গ্যাস দিয়ে কেটে বের করেছে। কি একটা মর্মান্তিক দুর্ঘটনা, মানে এটা দেখার মতো কোনো, মানে আসলে পাটা এই যে দেখেন, পাটা একবারে বেঁকে গেছে। রাস্তা পুরাই বুক। দ্রুতভাবে হসপিটালে নেওয়ার ব্যবস্থা। কি অবস্থা, সবাই একটু শেয়ার করে দেবেন। দেখেন ফায়ার সার্ভিসের কর্মীরা তাকে দ্রুত উদ্ধার করে হসপিটালে নিয়ে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, লোক বের করছি, একটু গাড়িটা পাঠাই দাও, ওই অ্যাম্বুলেন্স নিয়ে গেছে।
সবাই একটু শেয়ার করে দিবেন, সবাই সবাই। এ দেখেন রাস্তা, মেইন রাস্তা পুরাই বুক। কি একটা অবস্থা দেখেন, কার মার বুক কতটা মানে কষ্টদায়ক। এটা হচ্ছে ট্রাকের হেল্পার, ট্রাকের হেল্পার। পা নেই, পা নেই, পা নেই, পা নেই, পা নেই, পা নেই। রক্তপাত আবার দেখালে বিপদ আছে। হ্যাঁ, সবাই আগে আগে অ্যাম্বুলেন্স আসে নাই? অ্যাম্বুলেন্স না হলে এটা উঠুন, অ্যাম্বুলেন্স না হলে এটা উঠুন। আমাদের মাগুরার ফায়ার সার্ভিস কর্মীরা এসে গুরুতরভাবে তাকে কেটে বের করেছে হেল্পার ড্রাইভারকে। ড্রাইভারকে আগে মাগুরা 250 বেড হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তার অবস্থা খুবই ঝুঁকিপূর্ণ, তাকে ঢাকাতে খুব সম্ভব নিয়ে যাওয়া হচ্ছে, আমরা শুনতে পাইছি আর কি এই মুহূর্তে।
এ ভাই।
লাইফ শেষ। এটা মূলত ভাবে বৃষ্টির মধ্যে দুর্ঘটনাটা ঘটছে। গোল্ডেন লাইন, হ্যাঁ হ্যাঁ, আমি ফোন দিছি।
ওই মাল নিয়ে উঠেছে।
অ্যাম্বুলেন্স।
আর কি আছে? দুজনে দুইটা নিয়ে চলে যায়। আমি গাড়ি ঘুরাইছি।
না, আমি বাইরে এসে ফোন দেবো আপনাকে।
রোডের পাতে ঘুরানো দেবে, সিগন্যাল দিয়ে ঘুরে দিতে হবে। ড্রাইভারের অবস্থা খুবই না বাঁচা অবস্থা, ড্রাইভারের অবস্থা ভালো না। দেখেন কিভাবে মানে রোডটাই ফুল রাস্তা ব্লক হয়ে গেছে।
গরু গাড়ি কই?
এই গাড়িটা ঘুরাই দেন, গাড়িটা ঘুরাই দেন, গাড়িটা ঘুরাই, রোডটা ক্লিয়ার, এই পাশে ক্লিয়ার আছে, গাড়িটা ঘুরাই দেন। ঘুরবে, ঘুরবে, কয়েকবার আপনার ই নিতে হবে। ড্রাইভারও মৃত্যুর শয্যায়, মানে ড্রাইভারের অবস্থা খুবই খারাপ।
ড্রাইভারে কিছু হয়নি,
না না, ড্রাইভারের অবস্থা খারাপ।
পায়ে চাপ লাগছে শুধু, আর কিছু হয়নি।
আপনার হেল্পারেরই তো পাও নেই। এর যে এটা দেখছেন?
এটা দেখছি, ড্রাইভারে কিছু হয়নি, ড্রাইভার চাপ লাগছে, হাসপাতালে পাঠাই দিচ্ছি। ড্রাইভারে
এটা হচ্ছে আমাদের মাগুরা ঝিনাইদহ মহাসড়কে আরএফএল ফ্যাক্টরির এইখানে দুর্ঘটনাটা ঘটছে। এই বৃষ্টির মধ্যে যে গোল্ডেন লাইন পরিবহন আর হচ্ছে আপনার গরুর ট্রাক, গরুর গাড়ি। সিগন্যালটা ঘুরাই দেন, সিগন্যালটা ঘুরাই দেন। পানি লোড তো। এই যে এটা দিয়ে তারা গ্যাস কাটার দিয়ে কেটে বের করছে, হ্যাঁ, গ্যাস কাটার দিয়ে কেটে বের করছে একবারে।
ড্রাইভার হেল্পার ওটা মনে হয়, ড্রাইভার হেল্পার।
ড্রাইভার হেল্পারের
ড্রাইভারের শুধু পায়ে হালকা চাপ।
হাইয়েরে ফোন দিলাম, হাইয়ে বলতেছে যে আসতেছি।
আল্লাহ বাঁচাইছে।
গাড়ি একবারে মনে করেন রোডের পার হিট হয়ে গেছে। হ্যাঁ, এটা হ্যালো, হ্যাঁ, হুম হুম।